তো আজকে আমাদের পুরিতে দ্বিতীয় দিনের সকাল, এখন বাজে মোটামুটি 6টা 15-20। তো সকালে আমরা চলে এসেছি প্যান্থনি বাস স্ট্যান্ডে, Orissa OTDC bus, Orissa tourism development corporation. 6:30টায় বাসটা ছাড়বে। তো আমরা অনেক সকালে উঠেছি, 5টার সময় উঠে সবাই রেডি হয়ে এই প্যান্থনি বাস স্ট্যান্ডে চলে এসেছি। চাটা কিছুই খাওয়া হয়নি, ব্রাশ করে চলে এসেছিলাম। এই যে আমরা এখানে চা খাচ্ছিলাম, ততক্ষণে বাস এসে গেছে। এবার আমরা এই যে উঠে যাচ্ছি। এখানে আমার এটা খুব ভালো লাগলো যে উড়িষ্যা সরকার বাস নানা রকম ট্যুর ওনারা করান। তো আজকে আমাদের ট্যুরটা হচ্ছে প্রায় 12 থেকে 13 ঘন্টার জন্য। এখানে আমাদের টোটাল 9টা স্পট ওনারা ঘোরাবেন। আর সবথেকে আরেকটা ভালো জিনিস যেটা, সেটা হচ্ছে প্রত্যেকটা বাসের সঙ্গে একজন করে থাকেন, যিনি সবাইকে গাইড করছেন যে ফার্স্ট কোন স্পটে আমরা যাব, কিভাবে যাব, আর যে জায়গাটায় যাব সেই জায়গাটার ব্যাপারে পুরো হিস্টোরিটা উনি বলছেন। তো এটা খুব ভালো লাগলো। আর এই যে ওকেও কিছু খাওয়ানো হয়নি, যেহেতু এত ভোরবেলা উঠে ঠান্ডার মধ্যে এসেছিলাম, তাই ওকে চায়ে চুবিয়ে একটু বিস্কুট খাইয়ে নিচ্ছিলাম। বাসের মধ্যে উঠে বাস আমাদের কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দেবে।
আমার রুমালটা তোমার কাছে দিয়েছিলাম। হ্যাঁ।
তো এই যে চা খেতে খেতে বাস আমাদের ছেড়ে দিয়েছে। তো প্রথম যে জায়গাটায় নিয়ে যাবে সেটা হচ্ছে ধবলগিরি টেম্পল। তো যেটা খুব উঁচুতে, সেই জন্য এই বড় আমাদের বাসগুলো যাবে না। তো এখানে যিনি গাইড করছেন তিনি বললেন যে এখানে টেম্পো ট্রাভেলার আছে, যেগুলো আমাদেরকে আলাদা আলাদা করে নিয়ে যাবে। তো একটা বাসে তো আমরা প্রায় 40 জন 45 জন মতো মানুষ ছিলাম। তো টেম্পো ট্রাভেলে তো এতগুলো মানুষ একসঙ্গে হবে না, তাই দুই ভাগে ভাগ করে নিয়ে যাচ্ছে। প্রথম একটা গাড়িতে কিছু জন গেছে, 20 জন মতো। আবার আমরা অপেক্ষা করছি আমাদের গাড়িটা এলে আমরা যাব। তারপরে ওখানে মন্দিরটা ঘোরা হলে টেম্পো ট্রাভেলার আমাদেরকে আবার এখানে পৌঁছে দেবে। তারপর আমরা বাসে চেপে নেক্সট স্পটে যাব। তো এই যে আমাদের গাড়ি চলে এসেছে, আমরা এখন এটাই উঠে যাব। উঠে গিয়ে ধবলগিরি টেম্পল দেখব। আমরা যেহেতু চারজন ছিলাম সেই জন্য আমরা প্রাইভেট কার কিছু করিনি, আমরা এই ওটিডিসির বাসেই এসেছিলাম, তাতে আমাদের টাকাটা কম লেগেছিলো। কারণ প্রাইভেট কারে গেলে মোটামুটি 4 থেকে 5 হাজার টাকা লাগতোই। আর আমরা চারজন ছিলাম, তো আমাদের জন্য একটু বেশি কস্ট হয়ে যাচ্ছিলো। আমাদের এই বাসে পার হেড মোটামুটি 550 টাকা করে পড়েছে। আর এখানে অনলাইনের বাস, অফলাইনের বাস আলাদা। আমরা বাড়ি থেকে অনলাইনে বুক করেই এসেছিলাম। তো এই যে কথা বলতে বলতে আমরা ধবলগিরি টেম্পলে পৌঁছে গেছি।
বলছি হাই করো। হাই সবাই।
তো এই যে চলে এসেছি আমরা ধবলগিরি টেম্পল। এটা জাপান আর উড়িষ্যা সরকার মিলে করেছে মন্দিরটা, যেটা আমরা গাইডের থেকে শুনলাম।
দাও ওখানে দাও। তারপর নমা করো, নমা করো, দুই হাতে, দুই হাতে। ওই যে ঠাকুরের উপরে নমা করো, গৌতম বুদ্ধ। ওই গেঞ্জিটা নামা তো, বেল্টটা ঢাকা দিয়ে দাও।
তো এই যে এখানে দেখে বোঝাই যাবে আমরা কতটা উপরে আছি, মন্দিরটা অনেকটা উপরে। আর বেশ ভালো টাইমেই এসেছিলাম, ফাঁকায় ফাঁকায় আমরা ঘুরতে পেরেছি, লাইন টাইন কিছুই দিতে হয়নি। অনেক মানুষই আছে, কিন্তু এরিয়াটা তো অনেকটা বড়, তাই অত কিছু বোঝা যায়নি।
इधर से आप लोग मंदिर का फोटो लेंगे, इधर से मंदिर का फोटो लेंगे तो बढ़िया है। देखिए दूर से आप लोग ले रहे हैं, नजदीक से लेंगे तो ये गैलरी आता है, आप लोग इधर आकर फोटो लेते।
তো আমরা নেক্সট ডেস্টিনেশনে চলে এসেছি, যেটা হচ্ছে লৃঙ্গরাজ মন্দির, শিব ঠাকুরের মন্দির। তো এখানে গাইড তো বলেই দিল, আপনারা শুনতে পেলেন, ফোন টোন কিছু ভেতরে অ্যালাউ নেই, তো আগে এমনি ঘুরে আসতে হবে। তো তারপরে আমরা এখন চলে এসেছি উদয়গিরি আর খন্ডগীরি, এখানে চলে এসেছি। এর মাঝে আমাদের এক জায়গায় বাস দাঁড়িয়ে আমরা ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। তো এখানে দেখা যাচ্ছে কত বানর মারামারি করছে। এখানে আমাদের আসার আগেই বলে দিয়েছে কোনো খাবার টাবার যাতে সঙ্গে না নিয়ে আসি, নাহলে তারা বানরগুলো ধরতে পারে খাবারের দেখে। তো আমরা কিছু নিয়ে আসিনি, সবাই বলেছে ওদের সঙ্গে, ওদের থেকে একদমই দূরে থাকতে। তো এই যে খন্ডগিরি, আমরা আগে যাব উদয়গিরিতে, তারপর খন্ডগিরিতে উঠবো। তো এখানে আমাদেরকে গাইড একটা কথা জানিয়েছিল যে এগুলোতে ঢুকতে গেলে টিকিট লাগবে। তো টিকিট আমরা নিজেরাও কেটে নিতে পারি, তার জন্য টাইম অনেক ওয়েস্ট হবে। আর এখানে তো আমাদেরকে সব জায়গার জন্য ম্যাক্সিমাম 15 থেকে 20 মিনিট করে সময় দিচ্ছিল ঘুরে নেওয়ার জন্য, কারণ এখানে তো এতগুলো মানুষ একসঙ্গে। তো গাইড বলেছিল যে টিকিট উনিও করে দিতে পারেন, তাতে কিছুটা ডিসকাউন্টও হবে, টাইমও ওয়েস্ট হবে না, আর আমাদের হেডেকও থাকবে না। তো বাসের মোটামুটি সবাই তাই ওনার কাছ থেকেই টিকিট করে নিয়েছিল। পার হেড মোটামুটি ওই 550, 500 সামথিং পড়েছিল, তাতে আমাদের কোনো হেডেক নিতে হয়নি। এই যে আমরা উদয়গিরিতে উঠে গেছি, তারপরে যাব খন্ডগিরি। তো এই যে ওরা পুরোটা উঠেনি, কিছুটা উঠে বসে পড়েছিল, যেহেতু অনেকটা উঁচুতে, কিন্তু আমি পুরো টপে গেছিলাম। এই যে এখানে মন্দিরটা দেখা যাবে, এই যে টপে সবচেয়ে এই মন্দিরটা। তো এই যে এখানে সিকিউরিটি যিনি ছিলেন উনি বললেন ফোন অ্যালাউ নেই মন্দিরে। তো অ্যালাউ যখন নেই আমি আর কোনো ভিডিও করিনি। তো আমরা উদয়গিরিতে অনেকটা সময় নষ্ট করে ফেলেছি, এখন চলে এসেছি খন্ডগিরিতে। খুব বেশি সময় নেই, দৌড়ে দৌড়ে চলে এসেছি। তো এটা হচ্ছে খন্ডগিরি। উদয়গিরির চেয়ে খন্ডগিরিটা একটু বেশি সুন্দর, ফুল টুল আছে, বড় বড় পাথরের গুহা, তো অনেকটা উঁচুতে। আর এদিকে আমার ননদ, ওদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না কোথায়, তো ওই যে দেখতে পেয়েছে তাই বলছে তাড়াতাড়ি চলে আয়, একটু দেখে নিই। এই যে কি সুন্দর সুন্দর ফুল, খুব কালারফুল ছিল সব, দেখতে খুব ভালো লাগছিল। তারপরে এই যে আমার পুচকুরের সঙ্গে একটু খেলে নিচ্ছি, ও লুকিয়ে আছে এখানে, এক্ষুনি দেখা যাবে। ওই যে তো খুব বেশি সময় নেই, কটা ভিডিও তো আর ছবি তো তুলতেই হবে, তো সেগুলো করে নিই। তারপরে আমাদেরকে আবার নেক্সট স্পটে যেতে হবে, সেটা হচ্ছে নন্দনকানন, ওখানে লাঞ্চও করতে হবে। তো যাই হোক, পুরো ভিডিওটা তো একটা ভিডিওতে দেওয়া যাবে না, অনেকটা বড় হয়ে যাবে। আমি পরের ভিডিওতে আবার বাকিগুলো দেবো। তো সবাইকে এখন টাটা।